বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপটে মনে করেন এটা পরিবর্তনশীল। হ্যাঁ, আছে না, মনে করেন ওই যে কয় বোবা শত্রু নেই, আসলে মিথ্যা কথা। বোবা শত্রু নেই না, শত্রু স্বাভাবিক কম বেশি আছে, লোভ হলো খারাপ জিনিস।
শত্রু। হুম।
হ্যাঁ, আর কেউ কেউ তো কয় যে বিএনপি ক্ষমতা এলে আমার বাড়িঘর দখল করবো। আমার বাড়িঘর দখল করতে চাইছিল 5ই আগস্টে, কিন্তু চেষ্টা তদবির করতে পারে না। হ্যাঁ, কারণ এমনি গান বাজনা করে আর কি, যে বিএনপি ক্ষমতা এলে আমার সব লয়ে নিব। তাই আমি কিছু লয়ে লইছি, পারলে ক্ষমতা যদি থাকে।
আপনার গায়ে কি আওয়ামী লীগের সিল ছিল?
হ্যাঁ, আমি আওয়ামী লীগ করছি।
তারপরে এখন আপনার তো কেউ তো আমি দেখি কেউ তো কোনো কিছু বলে নাই, আপনার পালায়ও থাকতে হয় নাই।
সেটার কারণ আছে। না, সেটার কারণ আছে। এই দেশে বিএনপি যারা করে, আওয়ামী লীগ যারা করে, 1000 লোকের ভিতরে একজন লোক হলেও ভালো থাকে।
তা অবশ্যই থাকবো, এটা কি বলে আপনার মনে সবাই সবাই যদি ইয়ে হইতো তাহলে তো মনে করেন।
সবাই যে স্বার্থপর, সবাই যে স্বার্থবাদী তা আমি যদি ইচ্ছা করতাম আওয়ামী লীগ ক্ষমতায়, আমি 69 সাল থেকে আওয়ামী লীগ করছি।
অবশ্যই। 69 সাল থেকে।
69 সাল থেকে আমি, আমার বয়স তখন 13 বছর। আমি কোনো পোস্ট প্রশাসন চাইনি। আওয়ামী লীগের একজন সমর্থক, আওয়ামী লীগের একজন ভোটার, হ্যাঁ, সেই হিসাবে ছিলাম। হ্যাঁ, আর রাজনৈতিক নেতা যারা আছে মোটামুটি কম বেশি সবারই চিনি, আওয়ামী লীগ কোন বিএনপি কোন সবারই চিনি। কিন্তু আমি দলের নাম ভাঙ্গায়া
আচ্ছা, আপনি তো তাহলে দলের নাম ভাঙা কিছু করেন নাই, সেটা টেরই পাওয়া যায়। কিন্তু তাহলে আপনি যারা এই যে দলটাকে, আওয়ামী লীগটাকে এই যে এইভাবে ধ্বংসের পথে নিয়ে গেল, যারা এই যে কোটি কোটি টাকা কামাইলো, এদের সম্পর্কে আপনার ধারণা কি? এদের সম্পর্কে এগুলো কি আপনি সাপোর্ট করেন?
একটা জিনিস কি, খারাপ তো খারাপ,
আজকে আওয়ামী লীগের যে পতনটা হলো,
আওয়ামী লীগ বলেন আর বিএনপি বলেন, আমি শুধু একটা জিনিসই বুঝি, যে খারাপ সে খারাপই, আর তার সমর্থন তো মনে করেন করার কোনো প্রশ্নই আসে না। খারাপ লোকের সমর্থন করে খারাপ লোকই, খারাপ লোকের সমর্থন করা মনে করেন আমার কেন কেউই করবে না, যার হিতে জ্ঞান আছে। কারণ আওয়ামী লীগ যেটা করছে, বিএনপির আমলে কি এটা হয় না? কিছুটা কম হয়েছে, কিছুটা বেশি হয়েছে, কিছুটা মানুষ পরিবর্তনশীল।
হ্যাঁ, ক্ষমতা ছিল কম, সামনে যে আরো হবে না।
আগে বলছি যে মানুষ পরিবর্তনশীল। আপনার 10 বছর আগে কি হয়েছে আপনি এটা সেটা ভুলে গেছেন, বর্তমানে যেটা আছে সেটা নিয়ে মাথা ব্যথা চলবে। হ্যাঁ, এটাই স্বাভাবিক।
অবশ্যই।
হ্যাঁ, একটা লোক 10টা কাজ করলে 10টা কাজ ভালো করতে পারে না, ঠিক আছে।
না, ভালো।
তবে হ্যাঁ, যেমন মনে করেন র্যাব সৃষ্টি হয়েছে এই দেশে, র্যাব সৃষ্টি হওয়ার পরে র্যাবের উপরে এত ভালো কথা ছিল, এত সুন্দর ছিল, র্যাব দুই তিনটা খারাপ কাজ করছে, খারাপ কাজ করার পরে মনে করেন র্যাব পয়সা গেছে।
আচ্ছা, তাহলে দর্শক মন্ডলী সাবস্ক্রাইব করে সঙ্গে থাকেন। র্যাব প্রথম থেকে খুব ভালো ছিল।
ঠিক এরকমই প্রশাসনিক ভাবে বলেন আর যেভাবে বলেন, ভালো কাজ যেটা সেটা নিয়ে মানুষ সমালোচনা খুব কম করে, খারাপ কাজ নিয়ে সমালোচনা বেশি করে।
এখন যারা এই যে পালা গেল আওয়ামী লীগের, মনে করেন এখন আবার তাদেরকে দিয়েই আবার আওয়ামী লীগ কার্যক্রম পরিচালিত করতেছে দেশের বাইরে থেকে। এটা এরা যদি আবার আওয়ামী লীগের কথা বলে, আবার যদি এর কথা বলে, তো দেশের ভিতরে যারা আছে তারা কি উজ্জীবিত হবে? কারণ এদের কারণেই কিন্তু দেশের মধ্যে যারা আছে তারা সাফার করতেছে। আপনি সাফার করেন আর না করেন, বহুত মনে করেন যে আওয়ামী লীগের মতাদর্শের লোকজন আছে যাদের এখন পালায় থাকার মতো টাকাও তাদের কাছে নাই, কিন্তু তাদেরকে আপোষ করে থাকতে হতেছে, ঠিক আছে, মাথা নিচু করে থাকতে। এরা কিন্তু দোষ দেয় এই যে যারা কোটি কোটি টাকা কামাই করে দেশের বাইরে চলে গেছে তাদের। এখন সেই তাদেরকে দিয়েই আবার আওয়ামী লীগ ফিরে আসার মনে করেন ধান্দা করতেছে। এই এদের কথায় কি আওয়ামী লীগ আবার পুনর্জীবিত হবে আপনি মনে করেন? বা এদের ইয়েতে আবার আওয়ামী লীগ নামবে?
আওয়ামী লীগ পুনর্জীবিত হবে বলতে এখানে দুই তিনটা অপশন আছে। দুই তিনটা অপশন আছে বলতে, যারা খারাপ করছে, হ্যাঁ, তাদের বিচার আমাদের মতন যারা আছে তারা চায়,
এক্স্যাক্টলি, মানে যারা আওয়ামী লীগের নিবেদিত প্রাণ কর্মী তারা চায় যে যারা খারাপি করছে তাদের বিচার হোক।
আমাদের মতন যারা আছে তারা, যারা খারাপ করছে তারা চায়, হ্যাঁ, এটা স্বাভাবিক। এরা এই কেউ মানুক বা না মানুক, আমি একটা জিনিসই বলবো যে খারাপ করছে তার ব্যাপারটা হলো আলাদা, যে তারটা তার বিচার হোক, সে যা আবার প্রতিষ্ঠিত না হোক, এটা চায়। এই ধরনের কিছু লোক আছে। আবার কিছু লোক আছে যে ধরো ভুল তো মানুষ একবারই করে, হ্যাঁ, আবার আর ক্ষমা করে দিলে ভালো হয়ে যেতে পারে, এরকম একটা চিন্তা ভাবনা থাকে। হ্যাঁ, আবার কিছু লোক আছে যে না, ওই শালা এত খারাপ করছে, ওই শালারে আর সুযোগই দেওয়া যাবে না। হ্যাঁ, এই তিনটা সাবজেক্ট মানুষের ভিতরে কাজ করে।
তার মানে আওয়ামী লীগ পতনের পরে আপনার তেমন কোনো সমস্যা হয় নাই তাহলে, না কোনো?
আওয়ামী লীগ পতনের পরে সমস্যা বললাম তো, ওই যে ডাকাতাকি হয়েছে মনে করেন, হ্যাঁ, ওই এলাকার যারা বিএনপি নেতা টেতা আছে এগো কাছে গেছে, যে এগো কাছে বলছে যে হ্যাঁ আওয়ামী লীগ করছে, আর বাড়ি ঘর দুয়ার আছে, পাকা ঘর দুয়ার এই সে, হ্যাঁ, মাস গেলে এত টাকা ভাড়া পায়, হ্যান ত্যান, ঠিক আছে, এটা খামু এটা নিমু, হ্যাঁ, ওর কাছে গেছে। হ্যাঁ, আবার কইছে যে যার ব্যাপারে তোমরা আসছো এর তো আমরা ছোট থেকে চিনি, হ্যাঁ
অবশ্যই, মানে বিএনপির লোকজন এই কথাই বলছে কি
হ্যাঁ হ্যাঁ, ছোট থেকে চিনি, হে তো এলাকার সিনিয়র এক, আর হে তো কারো ক্ষতি করে নাই, এ কাম করছে বাদ খেয়েছে, হ্যাঁ, তো কোনো ব্যবসা বাণিজ্য করে নাই বা কাউরে পুলিশ দিয়া ধরেও দেয় নাই, হয়রানিও করে নাই, তো এর কাছে তুমি যাইবা কে?
বাদ পেয়েছে অবশ্যই।
এরকম কথাবার্তা বলছে, চান্স পায় না। লাস্টে থানায় একটা মিথ্যা কমপ্লেন দিয়ে পুলিশ নিয়ে গেছিল আমার বাসা।
তারপরে
পুলিশ নিয়ে আমার বাসায় গেছে, পুলিশ নিয়ে যাওয়ার পরে পুলিশে আমার ডাকছে, ডাকার পরে আমি সামনে আসলাম, আসার পরে ওর উদ্দেশ্য ছিল আমার পুলিশ দিয়া মানে হ্যারাসমেন্ট করবো, হ্যারাসমেন্ট করে আমার ঘর দুয়ার দখল করবো। পুলিশ আমি একটা কথা বলছি, ঠিক আছে ভাই, আপনি একটা কাজ করেন, আপনি এলাকা তদন্ত করেন, আমি কতটুকু কতটুকু খারাপ, ভালো কতটুকু খারাপ। যদি আপনি আমার নামে শস্য পরিমাণ রিপোর্ট পান, ওই রিপোর্ট অনুযায়ী যে শাস্তি হবে ওই শাস্তি মাথা বেঁধে নেবো। হ্যাঁ, পরে পুলিশ আশেপাশে মানুষের জিগাইছে, জিগানোর পর পুলিশ আশেপাশের মানুষ যা করার করেছে, পরে দেখলাম আমার সামনে পুলিশ পরে যাচ্ছে। রাগারাগি করছে, রাগারাগি করছে, তুমি আর তোমার আমার এই ব্যাপারে থাকবা না।
মানে আপনাকে যেন ডিস্টার্ব না করেন।
হ্যাঁ, পুলিশ
এই যে ওবায়দুল কাদের সহ যারা দেশের বাইরে আছে, এদের মাধ্যমে কি আবার আওয়ামী লীগের ফিরে আসা সম্ভব হবে?
পর্যন্ত
আপনি কি মনে করেন?
এদের মাধ্যমে বলতে আসলে জিনিসটা তো বহু বচন,
নাকি নাকি যাদের একটু মানে যাদের দুর্নাম কম আছে তাদের মাধ্যমে আপনার চেষ্টা করা উচিত, কোনটা?
এটা হইলো চেষ্টা করা উচিত। আওয়ামীলীগ যদি পুনর্বাসন হয় বা আওয়ামীলীগ যদি পুনর্বাসিত করার ইচ্ছা থাকে তাহলে নিবিড় প্রাণ লাগা, স্বচ্ছ লোক লাগবে।
নিবেদিত স্বচ্ছ লোক লাগবে।
কিন্তু ওই ওবায়দুল কাদেরের মতন লোক, ওই স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান কামাল খান, হ্যাঁ, এদের মতন লোক, হ্যাঁ, নানকের মতন লোক, কারণ এক বয়স হয়ে গেছে।
হ্যাঁ, এক্স্যাক্টলি, সুন্দর কথা বলছেন। নানকের মতো লোক,
এখন সবচেয়ে বড় কথা এরা কখন কোন কথাটা বলে, হ্যাঁ, এরা এক বয়স হয়ে গেছে
এরা তো মনেও করে না বয়স হয়েছে ভাই। আপনি তো বলছেন বয়স হয়েছে, এরা তো মনেও এরা তো মনে করে আজীবন গ্রিন মনে করেন
না। এখানে আবার আরেকটা কথা আছে, আরেকটা কথা আছে কি মনে করেন, ওনাদের বয়স বলতে আমার বয়সের সাথে ওনাদের বয়সের বেশি একটা ডিফারেন্স হইব না, কারণ আমার এই 69 বছর 68 পার হয়ে আপ হয়ে গেছে, 69 চলে। তাহলে ওনাদের বয়স মনে করেন কত, 70-75 বছর বয়স, 5 বছর 7 বছরের এদিক ওদিক।
হবে। হ্যাঁ,
কিন্তু ওনারা তো থাকে এসিতে, আলিশান ঘরে, ওনাদের মাথার থিওরিটা হলো আলাদা।
আলাদা
হ্যাঁ, আর সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে কি জানেন, লোভটা হলো সবচেয়ে বড় খারাপ জিনিস। লোভটা হলো সবচেয়ে বড় খারাপ জিনিস। তবে লোভ নাই এই পৃথিবীতে কোনো মানুষ নেই।
মানুষ নাই,
হ্যাঁ, লোভ আছে, সেটা পরিমাণ মতো থাকতে হইব, কিন্তু ওনাদেরটা পরিমাণ না, ওনারটা হলো পরিমাণ ছাড়া।
পরিমাণ নাই, পরিমাণ নাই, পরিমাণ।
আমরা যেমন,
দর্শক মন্ডলী, সাবস্ক্রাইব করে সঙ্গে থাকেন।
হ্যাঁ।
আমরা এক আওয়ামীলীগ কর্মী ভাইয়ের খুব খুব গুরুত্বপূর্ণ কথা শুনতেছি।